গণমাধ্যমে এই নিউজটা দেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন একদিকে উচ্ছ্বাস করছেন আনন্দ করছেন কেউ কেউ ফেসবুকে নানান ধরনের পোস্টও করছেন অন্যদিকে সমন্বয়কদের জন্য অথবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য একটা বিশাল ধরনের দুঃসংবাদ আসছে আমি আগে বলছি যে সিদ্ধান্তটা এই রকমই করবে শেখ হাসিনা ইস্যুতে ভারতের অবস্থান সর্বশেষ যেই আওয়াজ ভারতের সরকার থেকে উঠছে আপনি ধরে নিতে পারেন যে এই সরকার তো দূরের কথা পরবর্তী যে সরকারও আসবে ভারতের কাছে যদি মনে হয় যে ওই সরকারটা শেখ হাসিনার জন্য ক্ষতির কারণ হতে পারে কখনোই শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব হবে না ইভেন তিনি যতদিন বাইচে আছেন ততদিনও তাকে বাংলাদেশে আইনা বিচারের জন্য আনার এটা সম্ভব হবে না আজকে চাঞ্চক্রকর নিউজটা নিশ্চয়ই আপনি ইতিমধ্যে দেখেছেন শেখ হাসিনা ভারতের জন্য অনেক করেছে সত্যি সত্যি কিন্তু করছে তবে ভারত সে কৃতজ্ঞতা করতেছে ভারত বলছে যে শেখ হাসিনা ভারতের জন্য যা যা করছেন এটা অনেক সুতরাং তাকে সারা জীবন ভারতে থাকতে দেওয়া বলে উচিত কে বলছেন ভারতের কংগ্রেসের নেতা মণিশঙ্কর আইয়ার আপনি দলটার নাম খেয়াল করেন কংগ্রেসের নেতা এখন ভারতকে শাসন করছে কারা বিজেপি প্রধান বিরোধী দল কারা কংগ্রেস তো বিজেপি তো এমনিই শেখ হাসিনাকে রাখার পক্ষে একটা নির্দিষ্ট সময়কালীন এখন কংগ্রেসও এসে সেখানে মতামত দিল যে সারা জীবনের জন্য রাইখা তো বিজেপির যে এজেন্ডাটা ছিল যেটা নিয়ে তাদের সংসদে তোলপাড় হয়েছিল মাঝখানে একবার তো সেইখানে এসে কি হয়ে গেল তারা সবাই একই সুতোয় গেথে ফেললেন মণিশঙ্কর আইয়ার বলছেন শেখ হাসিনা যতদিন চায় তাকে ঠিক ততদিনই ভারতে থাকতে দেওয়া উচিত একই সঙ্গে বাংলাদেশে ভারতের কূটনৈতিক আলোচনা অব্যাহত রাখার গুরুত্ব তিনি তুলে ধরেছেন আর এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা ভারতের থেকে বলা হচ্ছে যে শেখ হাসিনা তিনি সেখানে আছেন বাংলাদেশ সরকার গেল কয়েকদিন আগে তার পাসপোর্টটি বাতিল করেছেন তবে তার পাসপোর্ট বাতিল করলেও এর কোনো প্রভাব পড়েনি শেখ হাসিনার উপর কারণ ভারত সরকার তার ভিসার মেয়াদ পাসপোর্ট ছাড়াই বাড়িয়ে দিয়েছে এছাড়া গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে যে কূটনৈতিক বার্তা দিয়েছে সেই বার্তাটিরও কোনো ধরনের জবাব ভারত সরকার বাংলাদেশকে দেয়নি এখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে আমরা একটা ওয়ার্নিং নোটিশ আবার দেবো মানে অ্যালার্ট করার জন্য আর কি থাকে না আমরা যেমন ঘুম থেকে করার জন্য একটা অ্যালার্টিং বাজে এরকম একটা অ্যালার্ট দেব যে ভাই আপনাদের কি খবর দিবেন না কি পি বলছে বাংলাদেশের ক্ষমতাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন চান তাকে ততদিনই ভারতে থাকতে দিতে হবে আর সাবেক ভারতীয় কূটনীতিক দেশটির সাবেক কেন্দ্রীয় মন্ত্রী এবং কংগ্রেস নেতা মরিশঙ্কর আইয়ার এই দাবি তুলেছেন হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের যে দাবি তিনি বলছেন শেখ হাসিনা আমাদের জন্য অনেক ভালো কিছু করেছেন আমরা আশা করি এই বিষয়ে আমরা কখনোই দ্বিমত করব না আমরা খুশি যে তাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে আমরা মনে করি যতদিন তিনি চান তাকে ভারতে আশ্রয় দেওয়া উচিত এমন কি যদি তাকে সারা জীবনের জন্য রাখতে হয় ভারতে তাহলে তাই করা উচিত আর গত মাসে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রীর ঢাকা সফর নিয়ে সন্তোষ প্রকাশ করে মণিশঙ্কর বলছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে মন্ত্রী পর্যায়ে নয়াদিল্লির যোগাযোগ স্থাপন রাখা উচিত আর একটা ভালো কথা তিনি বলছেন যে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের খবর নিয়ে ভারতের মিডিয়া যে ধরনের নিউজ দিচ্ছে এই ধরনের প্রতিবেদন অতিরঞ্জিত সবগুলো সত্য নয় কারণ অনেক সংঘর্ষের মূল বিষয় হচ্ছে রাজনীতি এটা আমরা যারা বিশেষজ্ঞ বা ধরেন বিজ্ঞ মানুষ আছে তারা সবাই বোঝে তাহলে প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার বিচার ছাড়া যদি নির্বাচন না দিতে হয় তাহলে কি আজীবন নির্বাচন হবে না ছাত্ররা যে দাবি করছে জুলাইয়ের যে ঘোষণাপত্রে সেখানে শেখ হাসিনার বিচারের ইস্যুটা খুবই আহ মানে কি বলা হয় যে গুরুত্ব পাচ্ছে অপরদিকে সরকার বলছে ঘোষণাপত্র ঘোষণা করতে দেরি হবে তো দেখা যাক কি হয় ভালো থাকুন